ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নিন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকতা মানেই হচ্ছে একটা অভিশাপ। আর এই শিক্ষকদের জীবনে বছরে আরও দুটি অভিশাপ আসে। সেই দুই অভিশাপ হলো ঈদ। ঈদ উল ফিতরকে কেন্দ্র করে সবাই যখন কেনাকাটায় ব্যস্ত থাকে, তখন আসাদের মতো শিক্ষকরা থাকে দুশ্চিন্তায়। কেননা আসাদ একজন হাই স্কুলের শিক্ষক। ঈদে মাত্র তিন হাজার দুইশো পঁচিশ টাকা বোনাস পাবেন তিনি। এ অর্থ দিয়ে স্ত্রী সন্তান বাবা মাকে ঈদের নতুন জামা কিনে দেবেন কিভাবে, সেটা নিয়ে দুশ্চিন্তায় আছেন। আসাদ বলেছেন, ছোটবেলায় জানতাম ঈদ মানে খুশি আর ঈদ মানে আনন্দ। শিক্ষকতা পেশায় প্রবেশের পর ঈদের দুই তিন মাস আগে থেকেই কপালে চিন্তার ভাঁজ পড়ে যায়। ঈদ আমাদের জন্য একটা অভিশাপ। পরিবারের বড় ছেলে হিসেবে বাবা মা, ভাই বোন, বউ মেয়েকে কিছু না দিয়ে কিভাবে ঈদের দিন ঈদের নামাজে যেতে পারি? তারা ভাবে আমি একটা চাকরি করি। আমাদের জন্য ঈদ মানে লজ্জা, ঈদ মানে অপমান, ঈদ মানে দুঃখ ভরাক্রান্তের একটা দিন। ঈদ শিক্ষক সমাজের জন্য তা একটা অভিশাপ। শারমিন নেপা নামে আরেকজন শিক্ষক বলেন, বেসরকারি শিক্ষকদের যে টাকা বোনাস হিসেবে দেওয়া হয় তার চেয়ে গ্রামীণ এলাকায় বাৎসরিক কাজের লোকও ঈদের সময় অনেক বেশি টাকা বোনাস পেয়ে যায়। এছাড়া পরিবারের সদস্যদের ঈদের জামা কাপড়ও পায়। তিন হাজার দুইশো পঁচিশ টাকা ঈদ বোনাসের নামে শিক্ষকদের সাথে প্রহসন করার মতো। নাহিদ পারভেজ বলেন, শিক্ষক মানে হচ্ছে সমাজের একটি রুচিশীল ব্যক্তি বলে আর সব লোকেরা মনে করে, কিন্তু এমপিভুক্ত শিক্ষকদের রাষ্ট্রীয় ও সামাজিক মর্যাদায় বৈষম্য অনেক বেশি। সামনে তরুণ প্রজন্ম শিক্ষক হওয়ার আগ্রহ হারিয়ে ফেলবে, নুন আনতে পান্তা ফুরায়। এই অবস্থা যখন, তখন দূর দূরান্তে শিক্ষক জিন্দা লাশ হয়ে পড়েছে। তিন হাজার দুইশো পঁচিশ টাকা দিয়ে কিভাবে ঈদ পার করব তা জানি না। নিজের জন্য কিছু কেনা হবে না। শিক্ষকদের এমন করুণ অবস্থায় রেখে সমাজের উন্নয়ন কিভাবে সম্ভব? এরকম পাঁচজন শিক্ষকই নন, বেসরকারি স্কুল কলেজের এবং মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানের কর্মরত এমপিভুক্ত কয়েক লাখ শিক্ষক আসন্ন ঈদুল ফিতরে ঈদের বোনাস পাবেন তিন হাজার দুইশো পঁচিশ টাকা। অর্থাৎ যাদের বেসিক সর্বনিম্ন বারো হাজার পাঁচশো টাকা, তারা বোনাস পাবেন তিন হাজার দুইশো পঁচিশ টাকা। এ টাকা দিয়ে পরিবার নিয়ে কিভাবে ঈদ উদযাপন করবেন তারা? প্রশ্ন রেখেছেন শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের কর্মকর্তাদের কাছে। একই সঙ্গে সরকারি, আধা সরকারি অফিসের কর্মকর্তা কর্মচারীদের মার্চ মাসের বেতন চলতি মাসে দেওয়া হলেও বেসরকারি শিক্ষকরা এখনও ফেব্রুয়ারি মাসের বেতনই পাননি। বিষয়টি চরম দুঃখের এবং শিক্ষকরা অনেক ক্ষুব্ধ, কর্মচারীরা অনেক কষ্টে রয়েছেন।
যদিও বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা বাড়ানোর ঘোষণা দিয়েছেন বিদায়ী শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ, তবে কবে এটি কার্যকর হতে পারে সেটা এখনও নিশ্চিত না। তিনি বলে গেছেন ঈদুল আজহার পর পরে কার্যকর হবে। এছাড়া উৎসব ভাতা কতটুকু বাড়ানো হবে তা নিয়েও রয়েছে প্রশ্ন। বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা বৃদ্ধির বিষয়ে জানতে চাইলে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান বলেন, বিষয়টি নিয়ে শিক্ষা মন্ত্রণালয় কাজ করছে, এর বেশি কিছু বলা এ মুহূর্তে সম্ভব নয়। এখন প্রশ্ন হচ্ছে, হয়তো বেসরকারি শিক্ষকদের বেতন ভাতা যেটা দেওয়া হয় সেটা অত্যন্ত অপ্রতুল এবং ইতিমধ্যে আপনারা জানেন যে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ তিনি শেষ দিনে এটা বাড়ানোর আশ্বাস দিয়ে গেছেন। এখন প্রশ্ন হচ্ছে এটা কতটুকু বাড়বে? বোনাস মানেই সবাই মনে করে বেসিকের সমান। সুতরাং কেউ কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে যে অঙ্কের পরিমাণ বাড়ানো হবে লিখছেন বা দেখা যাচ্ছে, এটা কিন্তু অত্যন্ত অপ্রতুল। এই জায়গা থেকে আমাদের অবশ্যই বের হয়ে আসতে হবে। অর্থাৎ বোনাস মানেই যেহেতু বেসিকের সমান, বোনাস অবশ্যই একজন শিক্ষকের বেসিকের সমানই দিতে হবে। আর সরকারি বাড়ি ভাড়া যেহেতু তারা চাকরির মূল বেতনের কেউ চল্লিশ পার্সেন্ট কেউ পঁয়তাল্লিশ পার্সেন্ট পেয়ে থাকে, সেক্ষেত্রে বেসরকারি ক্ষেত্রে বিবেচনা করা যেতে পারে, কিন্তু উৎসব ভাতা উৎসব ভাতায় হওয়া উচিত বলে আমি মনে করি। তো ভিউয়ার্স, আপনারা কি মনে করেন, ঈদের যে উৎসব ভাতা দেওয়ার কথা বলা হচ্ছে বেসরকারি শিক্ষকদের ঈদুল আজহা থেকে, সেটা কি ফিফটি পার্সেন্ট এরকম হলে চলবে না সেটা একশো পার্সেন্ট হতে হবে? আমি মনে করি একশো পার্সেন্টের বিকল্প কিছু হতে পারে না। কনসিডার হতে পারে বাড়ি ভাড়ার ক্ষেত্রে, সেটা হয়তো বা সরকারের অর্ধেক হতে পারে বা অন্যভাবে দেখা যেতে পারে, কিন্তু উৎসব ভাতার ক্ষেত্রে কোনো রকম ছাড় দেওয়া উচিত হবে না। আপনাদের ব্যক্তিগত অভিমত অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।